হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। আর এখন দেখতেই পাচ্ছ আমি আর মেয়ে রেডি হয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই না এখনো আসেনি, অফিস থেকে আসলে তবে আমরা যাব। তো ভেবেছি তার আগে একটু রেডি হয়ে নেব। আর বুঝতেই পারছো গালের ওই দাগটা এখনো মেশেনি, সেটা নিয়েই আমি একটু বেশ চিন্তিত জানো তো, যদি দাগটা দেখা যায় ওই জন্য ওর ওপরে না বেশ ভালো করে আমি একটু ফাউন্ডেশন দিয়ে নিয়েছি। এখন দেখো অতটা বোঝা যাচ্ছে না। এখনো তোমাদের দাদাভাই আসেনি কিন্তু জানো, আমি ভাবলাম তার মধ্যেই আমরা রেডি হয়ে নিই। আর একদম রেডি হয়ে থাকলে না সুবিধা হবে, আসবে আর ওর তো রেডি হতে অসুবিধা নেই, বেরিয়েও যেতে পারবো। আমরা রেডি হয়ে যাওয়ার পরপরই তোমাদের দাদাভাই চলে এসেছিল, আর এসে ওর তো খুব একটা দেরি হয়নি, রেডিও হয়ে গেছে। আর এখন না বেরিয়েও পড়েছি।
গিফট নিতে ভুলে গেছিলাম, এদিকে দরজা দিয়ে ভেতরে ঢুকে গে দরজা দিয়ে বেরিয়ে গেছি তিনজনেই, এদিকে গিফট নিয়ে নি, তাই বাবু আবার গিয়ে গিফট নিয়ে এলো।
ও তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমরা কোথায় যাচ্ছি। আমাদের ওপরের কাকিমার বড় মেয়ের ছেলে, মানে ওই তোজোর, কদিন আগেই তো দেখেছিলে অপৈত ভাতের নেমন্তন্ন ছিল এই বাড়িতে। তো ওর না আজকে পৈতের নেমন্তন্ন, মানে পৈতে হয়ে গেছে ওর দু তিন দিন আগে, আজকে খাওয়া দাওয়া, তাই আমাদেরকে না যেতে বলেছে। আর আমাদেরকে যেতে বলেছিল একটু সন্ধে সন্ধেই, কিন্তু দেখো অনেকটা দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই অফিস থেকে আসলো বলেই একটু বেশিই দেরি হয়ে গেল। যাকে অবশেষে ট্রেন পেয়েও গেছি, কিন্তু উঠে পড়েছি। এখন মোটামুটি কটা বাজে জানো? প্রায় নটা। আর যেতে হলো বেশ অনেকটাই, অনেকটা মানে কি তিন চারটে স্টেশন পরেই লিলুয়া পড়ে। তো আজকে চলে এসেছি লিলুয়াতে। এর আগে না কোনোদিনও আমাদের লিলুয়ায় আসা হয়নি, কারণ লিলুয়ার পরেই তো হাওড়া পড়ে, তো হাওড়া অবধি যাওয়া হয়, লিলুয়াতে কেউ থাকে না বলে যা আসাও হয়নি। তো ওই জন্যই আগে ফোন করে নিয়েছিলাম কাকুকে, আর কাকু বলে দিয়েছে কিভাবে যাব, তো সেইভাবেই যাচ্ছি। আর আজকে না সন্ধ্যে থেকে প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে আমরা তো ভাবলাম বেরোতেই পারবো না। ঠিক সন্ধ্যে থেকে না জানো তো আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো একটু আগে থেকে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, আর রাস্তাগুলো না একদম কাদা কাদা হয়ে গেছে ভিজে। আর দেখো এখানে একটা কি সুন্দর ঠাকুর, শিব ঠাকুর, দারুণ লাগছে বলো। তো এই পাশ দিয়ে পাশ দিয়েই তো যাচ্ছি, আর এত রাস্তাঘাট কাদা হয়ে গেছে, মানে একদম মানে হাঁটতেই ইচ্ছা করছে না, বিরক্ত লেগে যাচ্ছে। আর জানো আমরা যখন গেছি তখন প্রায় পৌনে দশটা মতো এখন বাজে, আর এখনই দেখছি জানো এখানে অটো টোটো সেরকম নেই, একদম কম। একটাই দাঁড়িয়েছিল টোটো, তো সেই বললো যাবো। আর মনে হচ্ছে ফেরার সময় আজকে আর কিছু পাবো না জানো, হেঁটেই আসতে হবে। কিন্তু বেশ স্টেশন থেকে না অনেকটা দূর বাড়ি। আর এই দেখো চলে এসেছি আমাদের গন্তব্যস্থল, আর ওটা হচ্ছে জামাইবাবু, মানে তোজোর বাবা। আর এই যে, আর প্রথমেই দেখা গেল ওর নাম, ওর নাম হচ্ছে দেবরাজ। তো চলো ওপরে উঠে যাই, জামাইবাবু বললো একদম ওপরে, তো চলো আস্তে আস্তে উঠে পড়ি।
আর আমরা জাস্ট আসলাম লজে, আর তার মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ঝিরঝির করে পড়ছে। আর না বেশ গরমও লাগছে, যতই বৃষ্টি হোক গরম কিন্তু কিছুতেই কমে না। আর এই যে চলে এসেছি একদম ওপরে, আর এত লোকজনের ভিড়, আর আজকের দিনটা না প্রচন্ড গরম। আর কাকিমা বলছে এত দেরি করে কেন এসেছিস? আসলে কাকিমা অনেকবার ফোন করেছে, কিন্তু যেহেতু আমাদের একটু আসতে দেরি হলো, কারণ অফিস থেকে আসবে তারপরে তো আসবো, এই জন্যই দেরি হয়ে গেল। আর এই যে আমাদের তোজো, যার আজকে পৈতেতে এসেছি, আর টাক মাথা দেখেই হয়তো বুঝতে পারছো, তো হুশ করে আবার কোথায় বেরিয়েও চলে গেল। তো চলো ওই দিকটা যাই, ওদিকে আছে দিদি মানে তোজোর মা, আর মাসিও আছে। প্রথমেই দেখা হয়ে গেল রাখির সাথে, এটা হলো তোজোর মাসি, আর ওই যে দিদি দেখতেই পাচ্ছ ওটা হলো তোজোর মা, আর পাশেরটা তোজোর ভিক্ষা মা। পরপর সবাই রয়েছে। আর কি মিষ্টি লাগছে না দেখতে, খুব মিষ্টি লাগছে। আর কাকিমা আমাকে দেখাচ্ছিল ওর গয়নাগাটি, আর আমি একটু কাকিমার সাথে ফটো তুলবো বলে তাই কাকিমাকে বললাম দাঁড়াও। তো ওদিকে আমাদের কাকিমা পরিচয় করাতে নিয়ে যাচ্ছে, মানে তোজোর দাদুর সাথে। ওনাকে এর আগেও দেখেছিলাম, মানে তোজোর অপৈত ভাতেও এসেছিলেন, কিন্তু সেইভাবে তো পরিচয় হয়নি, হয়তো চিনতেও পারবে না, তাই জন্যই কাকিমা একটু পরিচয় করিয়ে দিল। তো এতটাই দেরি করে এসেছি, মানে পাক্কা দশটা বেজে গেছে তারপরে আমরা এসেছি। তো এমন টাইমে এসে গেছি একদম খাওয়ার মুখে মুখে, মানে অন্য কিছু আর খাওয়ার টাইমই নেই, এখন একবারে যেতে হবে আর খেয়ে দিয়ে বাড়ি ফিরতে হবে। হ্যাঁ, দিদির কোলে একটা পুচকু রয়েছে, আমি আবার বলছি এটা কে, বলছে ওদের বাড়িরই নাকি ভাড়াটে ছিল তার মেয়ে। আর ওদিকে আছে হচ্ছে রাখির ওটা মাসি, মানে তোজোর টা দিদা হবে। তো এদিকে সবার সাথে পরিচয় করে নিয়েছি। তো কাকিমা অনেকক্ষণ ধরেই বলছে যা কিছু খা, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে এখন আর কিছু খেতেও ইচ্ছে করছে না। আর এদিকে এখন ঠান্ডা রেখেছে কোল্ড ড্রিঙ্কস, তো আমি বললাম বানাও একটা, দেখি খেতে পারি নাকি। আর ওদিকেও আরো অনেক কিছু রয়েছে পকোড়া, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এদিকে রয়েছে ফিশ পকোড়া, চিকেন পকোড়া আর বেবিকর্নের পকোড়া, আর ওইদিকে আছে কফিও। কিন্তু এতটাই দেরি এখন, এখন যদি এসব খাই আর না মেন কোর্স খেতেই পারবো না, ওই জন্য আর কফি টফি খেলাম না, একটু পকোড়া নিয়েছি, ভাবছি একটুখানি পকোড়া টেস্ট করে দেখি। কিন্তু ওদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে, কিন্তু আবার বলছে বেশি খেও না, তাহলে আর খেতে পারবে না, আর বাড়িও ফিরতে পারবো না। আর সত্যি কথাই, আবার খেতেও হবে আর বাড়ি যেতে হবে। এদিকে কাকিমা পরিচয় করিয়ে দিল তোজোর ঠাম্মার সাথে, ইনি হচ্ছেন তোজোর ঠাম্মা। এর আগে তো দাদুর সাথে পরিচয় করিয়ে দিয়েছিল, তখন মনে হয় ঠাম্মা এদিকে ছিল না। আর এখন আবার চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস নিতে, আর যতবারই নিতে আসছি দেখছি সবাই লাইন দিয়ে আছে, আমার আর নেওয়া হচ্ছে না। আর কাকু দেখো তার মধ্যেই চলে এসেছে, এসে কাকু বলছে এত দেরি করে এসছো যে কি আর খাবে, চলো এবার ওপরে গিয়ে খেয়ে দিয়ে নাও, না হলে তো আবার লাস্ট ট্রেন ধরতেও পারবে না। ঠিকই লাস্ট ট্রেন হচ্ছে বারোটায়, তার জন্যে আরো তাড়াহুড়ো, আবার না হলে যেতেও তো হবে। আর না স্টেশন থেকে দিদির বাড়িটা বেশ অনেকটা দূর, মানে যদি অটো না পাই তাহলে হেঁটে হেঁটে এতটা যেতেই তো এক ঘন্টা লেগে যাবে।
চলো এবার খেতে বসে যাই, কারণ খেতেও তো আবার একটু টাইম লাগবে। তো আপাতত আমরা বসে পড়েছি খাবারের জায়গায়। তো চলো কি খাবার আছে দেখি আস্তে আস্তে। আর এদিকে রাখি এখন গল্প করছে, আর এই যে পাশে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি পরে, এটা হলো তোজোর ভিক্ষামার মেয়ে। প্রথমে না আমি বুঝতেই পারিনি, তো পরে তো বুঝতে পেরেছি। আর এই দেখো প্লেট আর জল আমাদের চলেও এসেছে। আর এই যে এটা হলো মেনু কার্ড। মেনু কার্ডে কিন্তু অনেক রকম খাবার ছিল, তাই দেখছিলাম কোনটা কোনটা খেতে পারবো। আর টেবিলের এপাশে বসেছি আমি আর তোমাদের দাদা ভাই, আর ওপাশে বসেছে আমার মেয়ে আর রাখির ছেলে। তো প্রথমে চলে এসেছে লেবু, আর তারপরেই চলে এলো রাধাবল্লভী, আর এদিকে এসেছে নবরত্নকারী। তো চলো খেয়ে নিই আর দেখি কেমন খেতে হয়েছে। খাবার তো দেখে ভীষণ টেস্টি মনে হচ্ছে। আর আজকে রাখিকে কি মিষ্টি লাগছে না, ভীষণ মিষ্টি লাগছিল। আর ছেলে খাচ্ছে বলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে ছেলে ঠিকঠাক খাচ্ছে কিনা। আর এরপরেই চলে এসেছে আমাদের কাছে বাটার ফ্রাই। তো ফিশ ফ্রাই ছিল, আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। আর এসেছিল টমেটো সস, তবে আমার না একটু কাসুন্দি দিয়েই বেশি ভালো লাগে। তারপরেই এসে গেছে ফ্রাইড রাইস আর তার সাথে মাটন কষা। তো এটা তো একদম ভীষণ ভালো খাবার, ওফ। আর মাটনটা দেখেছো প্রচণ্ড কিন্তু নরম হয়েছে, প্রচণ্ড সফট। তো চলো খেয়ে নিই। খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ। আমি একবার মুখে দিয়েই বুঝতে পেরেছি। আর এদিকে আমি খাচ্ছি বলে আমার মেয়ে আবার একটু ভিডিও করে দিচ্ছিল। এবার চলে এসেছে মিষ্টি। আর আমি তো মিষ্টি খুব একটা খাই না, তো কাকুও বলল যে এই সন্দেশটা খাও, এটা কিন্তু একটু মিষ্টি কম আছে আর খেতেও ভালো লাগবে। সত্যিই কিন্তু খুব টেস্ট ছিল। আর এদিকে হাত ধুয়ে নিয়েছি, আর লাস্টে পাস পাসও নিয়ে নিয়েছি। আর যতক্ষণ আমরা খাচ্ছিলাম কাকু কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে খাওয়ার তদারকি করেই যাচ্ছিল, এটা খাও ওটা খাও, এটা ঠিকঠাক দিল কিনা, ওটা ঠিকঠাক দিল কিনা, এই সব করছিল। আর এই দেখো লাস্ট মোমেন্টে একদম রাখির সাথে ফটোও তুলে নিলাম। আর দেখলে প্রথম থেকে এসে তো কোল্ড ড্রিঙ্কস খেতে চাইছিলাম কিন্তু পারিনি, আর এখন আবার লাস্ট মোমেন্টে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। আর জানো আজকে আমি আইসক্রিমও খেয়েছি, এদিকে গলা দিয়ে কথা বলতে পারি না, আর এদিকে বসে বসে আইসক্রিমও খেয়ে নিয়েছি। তো এখন আমরা বসে আছি কারণ রাখির বড় আমাদের সাথে ফিরবে, তা একদম একসাথে চলে যাব, তার জন্য বসেছিলাম। আর এদিকে দেখো সবাইকে টাটা বলে দিয়েছি। এবার আমরা বেরোবো, কারণ এরপরে গেলে আর ট্রেন পাবো না। আর একটু দেরি হলো কারণ রাখির বর খাচ্ছিল, তাই খেয়ে দিয়ে এলো, তারপরে বেরোচ্ছি। আর কাকুও এদিকে বারবার বলছে যে এখন না গেলে কিন্তু আর যেতে হবে না, এখানেই থেকে যেতে হবে। তো চলো নেমে যাই নিচে। কিন্তু আজকে মনে হচ্ছে টোটো অটো কিন্তু কিছুই পাবো না, কিন্তু হেঁটে কি এতটা যেতে পারবো? আর আমরা যাব বলে সবাই নেমে এসেছে। ওই দেখো রাখি চলে এসেছে, ওদিকে কাকিমা কাকু সবাই নেমে এসেছে। শুধু দিদি আসতে পারেনি, কারণ যেহেতু গেস্টরা এখনো ওপরে রয়েছে তাই দিদি আসেনি। জামাইবাবুও কিন্তু এসে বলে গেছে সাবধানে যাওয়ার কথা। আর আমার মেয়ের কাণ্ড দেখেছো, এখানে প্যান্ডেল থেকে কতগুলো ফুল ছিঁড়ে নিয়েছে আর ওগুলোকে নাকি বাড়ি নিয়ে যাবে।
সত্যিই অটো টোটো পাইনি জানো, অনেকক্ষণ ধরে চেষ্টা করেও আমরা অটো টোটো পেলাম না। এদিকে কাকু আর কাকিমা মিলে আমাদের জন্য একটা বাইক আর একটা স্কুটির ব্যবস্থা করে দিয়েছে। একটা হচ্ছে কাকুর ভাইয়ের আর একটা হচ্ছে কাকুর কোন রিলেটিভের। তো স্কুটিটাই করে আমি আর মেয়ে বেরিয়ে যাব, আর ওদিকে রাখির বর আর তোমাদের দাদা ভাই বাইকে আসছে। আজকে যদি এই স্কুটি আর বাইকটা না পাওয়া যেত না, কোনো মতেই ট্রেন পেতাম না। হয় স্টেশনে বসে থাকতে হতো, না হলে ফেরত আবার দিদির বাড়িতে গিয়েই রাতটা কাটাতে হতো। তো যাকগে, একদম টাইম মতো আমরা চলে এসেছি লিলুয়া স্টেশনে। এবার ট্রেন এসে গেলেই উঠে পড়লেই ব্যাস। আর এখন কিন্তু বেশ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় পৌনে বারোটা মতো বাজে। তো এক্ষুনি অ্যানাউন্স করেছে ট্রেন এসে যাবে। এই দেখো হাওড়ার দিকে যাওয়া লাস্ট ট্রেন কিন্তু বেরিয়ে গেল। এবার আমাদের দিকেরটা আসলেই উঠে পড়লেই ব্যাস। আর এত গরম লাগছে,
তাই যে যে কসমেটিক্সগুলো পরেছিলাম সেগুলো সব খুলে ব্যাগে নিয়ে নিয়েছি, আর চুলটাকেও না তুলে নিয়েছি, গরমে আর থাকতেই পারছি না।
আর লিলুয়া থেকে তো আমাদের রিষড়া যেতে বেশিক্ষণ না, হ্যাঁ একদম দেখো রিষড়াতে নেমেও পড়েছি। তো আস্তে আস্তে চলো হেঁটে হেঁটে বাড়ি চলে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।